বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিনু, বন্ধুরে আমার বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম। বরিশালের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রুদ্রস চ্যানেল থেকে সবাইকে প্রীতি ও ভালোবাসা। জানি সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের জার্নিটা হচ্ছে ঢাকা থেকে বরিশাল। তো এ টু জেড সব দেখাবো আপনাদের মাঝে একটু একটু করে। তো চলে আসি আমাদের মূল কাহিনীতে। তো আমি এখন আছি হচ্ছে জিঞ্জিরা ঘাট। আমরা এখন পার হয়ে যাব সদরঘাট, ওখান থেকে লঞ্চ মানে নিব। তো আপনাদের মাঝে দেখাবো। তো আমরা এখানে আটটা বাজে পৌঁছে যাই। তো আমাদের লঞ্চটা হচ্ছে এটা সুন্দরবন ষোলো। তো আমরা এই লঞ্চ দিয়েই ঢাকা থেকে বরিশাল যাত্রা শুরু করব। তো চলুন আপনাদের এক নজর কাড়িয়ে নিয়ে আসি লঞ্চের ভিতরটা কীরকম দেখতে। এটা হচ্ছে দোতলা, এখানে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে, কিন্তু লিফটটা অন করা হয়নি, হয়তো বা চালু করা হয়নি। তো এখান থেকে কেবিনে চাবি নিতে পারবেন আপনারা। তো আমরা এখান থেকে কেবিনে চাবিটা নিয়ে নিয়েছি অনেক আগেই। তো এটা হচ্ছে লিফটের পয়েন্ট। তো আমরা এখন পুরোটা লঞ্চ ট্যুর দিয়ে দেখাবো। এই পাশে হচ্ছে টয়লেট অ্যান্ড বেসিন, এখানে আপনারা হ্যান্ড মুখ ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কেবিন। কেবিনের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম পরিপাটি করা। তো এখানে কিছু আমাদের ব্যাগটা রাখা হয়েছে, যেহেতু আমরা ট্যুরে যাচ্ছি। তো এই দেখেন আমি এখান থেকে বের হচ্ছি, মানে মনে হচ্ছে আমি একটা কোনো হোটেল বা বাসাতে আছি, বুঝে যাচ্ছে এটা যে লঞ্চ।
হ্যালো গাইস, আমরা এখন সুন্দরবন ষোলোতে আছি, যাচ্ছি আমরা ওই বরিশাল।
আপনারা লঞ্চের ভিতরেও খাবারের সুব্যবস্থা পাবেন, এখানে ক্যান্টিন আছে অনেক বড়। তো আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিয়েছে রাত নয়টা পনেরো মিনিটে। বাই বাই ঢাকা, আল্লাহ হাফেজ, দেখা হবে দুদিন পর।
তারপর আমরা রাত্রে খাবারটা শেষ করে নিই। এখানে দুই রকমের ভর্তা নিয়েছিলাম আর ডাল, আর মুরগির মাংস তখন ছিল না অ্যাভেলেবল। খাবার খাওয়ার আগে লঞ্চে অবশ্যই দামগুলো জেনে নেবেন। আমাদের কাছ থেকে রুই মাছের ভর্তা চারশো টাকা নেওয়া হয়েছে। তো আমাদের বলা হয়নি যে চারশো টাকা। তো চারশো টাকা নিচ্ছে রুই মাছের ভর্তা, আশি টাকা নিচ্ছে হচ্ছে আলু ভর্তা, আর ডাল ভাত মিলে একশো টাকা, মানে ছশো টাকা খাবার খাইছি আমরা। তো দেখতে দেখতে আমরা এখানে চলে আসছি চরমোনাইয়ের দিকে, মানে আমাদের কি বলে লঞ্চটা বরিশালের দিকে ঢুকে গিয়েছে। তো এই হচ্ছে ভোরবেলা। তো আমরা এখন বরিশাল সদরে ঢুকে পড়ছি। এটা হচ্ছে বরিশাল সদরের রাস্তা, এত সুন্দর রাস্তা, মানে হয়তো ঢাকাতে এরকম নাই, এত নিট অ্যান্ড ক্লিন।
হ্যালো গাইস, আমরা এখন আসছি হোটেল। আমরা হোটেল নিয়েছি বরিশাল এসে, একটা কম দামে একটা হোটেল উঠেছি। কম দামি বলতে গেলে কম দামি না, বারোশো টাকা নিচ্ছে একদিনের জন্য। রুম ট্যুরটা নাই দিই, কারণ রুম ট্যুরটা দিতে পারলাম না, কারণ রুম যেহেতু আমরা এসে ঘুমিয়েছিলাম, তো এখন একটু অগোছালো আছে। নেক্সট দিয়ে দিব বিকেলবেলা ঘর গুছে, যদি পারি আর কি, যদি সম্ভব হয় দিব।
এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের দৃশ্য, মানে জানালা থেকে দেখা যায়। এটা হচ্ছে একটা কি বলে মন্দির, ওখানে বেশিরভাগই হিন্দু ছিল আমাদের হোটেলের আশেপাশে। আর এটা হচ্ছে আমাদের দুদিনের জন্য ঘর, মানে রুম বলা যায়। এই রুমটা খুবই সিম্পলের ভিতরে একটা রুম ছিল, একটা ডাবল বেড ছিল, মানে দুজন শোয়ার মতো, একটা সোফা ছিল। আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটটাও মোটামুটি বেশ ভালোই ছিল, যতটুকু মানে ডিজার্ভ করা যায় আর কি। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, মানে দুপুরের আর সকালেরটা একসাথে আমরা খেয়েছিলাম। তো আমাদের সকালে নাস্তা করতে দেরি হয়ে গেছিলো, তো এখানে আমরা খিচুড়ি নিয়েছিলাম, মুরগি খিচুড়ি, আর আমার ফ্রেন্ড নিয়েছিল ভর্তা ভাত, যেহেতু জার্নি করছি। তো আমরা ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে তিরিশ গোডাউন, বরিশালের ভিতরে অনেক সুন্দর একটি জায়গা। আর এই রাস্তাটা কত সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিবেশ মনোরম পরিবেশ, এনভায়রনমেন্ট একদম সুন্দর। মনে হচ্ছে ঢাকাও এরকম এত ক্লিন রাস্তা হয়তো নাই। এটা হচ্ছে বরিশালের প্ল্যানেট একটি পার্ক, মানে শিশু পার্ক বলা যায়। এই পার্কটা খুবই সুন্দর, যেহেতু আমরা ইন মানে এন্ট্রি করিনি এখানে, যেহেতু এটা পোলাপানের হয়তো বা এত ভালো লাগতো না। তো এখানে রিক্সা চড়ে আমরা চলে যাচ্ছি। আর মানে রিক্সা ঘুরতে খুবই ভালো লাগে, যেহেতু এত সুন্দর একটা রাস্তা। তা হচ্ছে বরিশাল গ্রামে, গ্রাম বলা যায় না, শহরই বলা যায়। সদরে উঠছি আমরা, আমরা পল্লী গ্রামের ভিতরে যাই নাই। তারপর আমরা চলে আসছি তিরিশ গোডাউনে বরিশালের ভিতরে। এই জায়গাটা খুবই সুন্দর, আর এখানে প্রায় অনেক মানুষ আসে ঘুরতে বিকালবেলা। খুবই সুন্দর একটি মানে পাড়ের সাথে, মানে নদীর পাড়ের সাথে এই জায়গাটা। এখানে অনেক দোকান, অনেক খাবারের দোকান, অনেক কিছু এখানে আছে, সিনারি, তারপর কেকের দোকান, অনেক কিছু এখানে যা যা লাগবে এখানে সব আছে। আপনাদের মাঝে দেখাবো সব কি কি আছে এখানে।
আমরা ছবি তুলতে পারি না।
তেমন একটা গরম ছিল না। তারপর একটা ডাব নিয়েছিলাম, ডাবটা খেলে শরীরে দুর্বলতা কাটে, যেহেতু জার্নি করছি আমরা। এই মামার বেলপুরিটা খুবই মজার ছিল, আমি কিন্তু দুই প্লেট খেয়েছিলাম। প্রথমবার ঝাল কম দেওয়ার কারণে, পরে আবার মানে বোম্বাই মরিচ, মানে যেটা বলে নাকি বোট মরিচ বা নাগা মরিচ যেটাই বলে, ওটা দিয়ে আবার খেয়েছিলাম আমি, খুবই মজার ছিল। তারপর দেখলাম এই মামা জানি কি শরবত বিক্রি করতেছে, পরে আমি চলে গেলাম শরবত খাওয়ার জন্য। পরে দেখি একটা ম্যাঙ্গো শরবত, মানে ম্যাঙ্গো ট্যাং আছে না, ট্যাংয়ের মতো একটা শরবত, মানে ঠান্ডা ছিল। তারপরে এখান থেকে একটা আপি কেক বিক্রি করতেছে, হোমমেড কেক। তো এখান থেকে একটা কেক নিয়ে নিলাম আমি, ছোটো একটা। কেকটা খাওয়া উচিত হয়নি আমার, যেহেতু অ্যালার্জি হয়েছে, ডালডার কেক ছিল। তো এখানে এটা হচ্ছে শরৎকালের মেলা হচ্ছে, মানে বাণিজ্য মেলার মতো কিছুটা। তো এই মেলাতে আমরা গিয়েছিলাম ঘুরতে।
তাহলে খাইতে ভালোই হবে।
এই শরৎকালের মেলাটাই ছিল মেয়েদের জন্য, যেহেতু মেয়েদের যাবতীয় জিনিসপত্র সব এখানে পাওয়া যায়। থ্রি পিস থেকে শাড়ি, চুড়ি থেকে অর্নামেন্টস সেট, তারপর যা যা লাগে হাতের চুড়ি, মানে সব পাওয়া যায় এখানে।
আমি সেই সুখে আজ স্বপ্ন লোকে দুয়ার দিয়েছি খুলে, তুমি এসো।
তারপর শরৎ মেলা থেকে চলে আসে আমাদের হোটেলের পাশে, এটা হচ্ছে বরিশালেই সদরে বিবি পুকুরের পাশে চকবাজার। এটাকে চকবাজার নামে পরিচিত, সবাই চকবাজার নামেই চিনে। মানে এত সুন্দর মানে চকবাজারটা দেখছেন, এখানে লাইটিংগুলো সুন্দর, এখানে রাস্তাগুলো সুন্দর, এখানে মার্কেটের ডিসিপ্লিনগুলো অনেক সুন্দর, মানে ডিসিপ্লিন সবগুলো ডিসিপ্লিন ভাবে একদম। মানে যেখানে বোরখা বোরখা দোকান, জুতোর দোকান যেখানে জুতোর দোকান, মানে যেটুকু আছে মানে সব সিরিয়ালে, মানে কোনো জায়গায় কোনো কিছু খোঁজা লাগবে না, মানে সব কিছু একসাথে পেয়ে যাবেন ওখানে। মানে এত সুন্দর আমি দেখি নাই, মানে যে আমি মানে অবাক হয়ে গেছি, মানে বরিশাল সদর এত সুন্দর, মানে বরিশাল বুঝে যাচ্ছে না যে এটা বরিশাল। এটাকে বলে বিবি পুকুর। এই বিবি পুকুরে দেখছেন কতগুলো মাছ, কি সুন্দর মাছ, মানে দেখা যাচ্ছে একদম মানে ভেসে আছে মাছগুলা। তো এই দেখেন এখানে আশেপাশে কতগুলো শপের দোকান, বা এত সুন্দরভাবে সাজানো, সবগুলো লাইটিংগুলো একদম জোস, মানে দেখে বোঝা যাচ্ছে না যে, যে মানে বাংলাদেশের ভিতর বরিশাল এটা, মানে গ্রাম অঞ্চল, মানে এখন ভাই মানে গ্রাম অঞ্চল নাই একদম বলতে গেলে। দেখেন কত সুন্দর লাইটিং করা, একদম মানুষ এখানে আড্ডা দিতে পারে, সবাই ঘুরতে পারে, মানে বোঝা যাচ্ছে না বরিশাল। অনেকে আমার বয়স শুনে হয়তো হেজিটেট ফিল করতেছেন, আমার ভাই একদম ঠান্ডা লেগে অবস্থা খারাপ, মানে গলা বসে গেছে, মানে ঠান্ডা পানি খাওয়া হচ্ছে তো ওখানে গরম ছিল একটু, তাই তো সবাই আমার ভয়েসটাকে অ্যাভয়েড করবেন যদি না ভালো লাগে। তো এই হচ্ছে আমার রাত্রে একটু ঘুরতে বেরিয়েছিলাম রিক্সা দিয়ে, তো রিক্সা দিয়ে ঘোরার জন্য তোমাকে খুবই ধন্যবাদ। মানে রাত্রেবেলা রিক্সা না ঘুরলে বুঝতে পারতাম এত সুন্দর মানে লাইটিং, তারপর রাস্তা এত নীরব বা এত সুন্দর করে সাজানো আছে সব কিছু। বরিশাল সদর থেকে চলে আসলাম কাওড়াচর, মানে চর কাওয়া এটা বলে। তো ট্রলার দিয়ে পার হয়ে আমরা এখানে আসলাম, বেশিক্ষণ সময় লাগে না, প্রায় এক মিনিট থেকে দেড় মিনিট এরকম লাগে আসতে আর কি। তো এখানে আসলাম একটু ঘোরার জন্য, যেহেতু এটা গ্রাম। এটাকে সবাই চর কাওয়া হিসেবেও চিনে, আবার হচ্ছে খেয়াঘাট হিসেবেও চিনে। তো চর কাওয়া মানে এটা কিন্তু ওখানকার নামই, মানে এটা কিন্তু অন্য কোনো খারাপভাবে নেবেন না যে কাওয়া বলতেছে, কাওয়া না, এটার নামই হচ্ছে চর কাওয়া, এটার নাম মানে ঘাটের নাম।
কাল কিনে আনেন ওই যে গেন্ডারি গেন্ডারি বুঝছো মনে করেন।
কালকে বিকালে দেখাই আবার।
প্রথমে বলছিলাম যে আমি মিষ্টি খাবো না, যেহেতু পরিবেশটা ততটা ভালো ছিল না। পরে বন্ধু বলছে যে খাও, খুবই মজা। তো দেখলাম স্পঞ্জ মিষ্টি খুবই মজা লাগছিল, গরম গরম টাটকা। চরকাওয়া থেকে এসে আমরা একটা রেস্টুরেন্টে বসে মোরগ পোলাও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু ডিনার টাইম হয়ে গিয়েছিল। আমাদের প্রথম দিনটা এইভাবে কাটলো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।